দেখো ফুল গাছগুলো একদম মানে মাটিতে একদম মানে শুয়ে পড়েছে। এই যে মানে এই কদিন যা বৃষ্টি হয়েছে, 3-4 দিন বৃষ্টির জন্য এই গাছগুলো একদম মানে মাটিতে পড়ে গেছে। এই যে দেখো এত পরিমাণে ফুল হয়েছে গাছে, কি সুন্দর লাগছে দেখতে। আজকে খুব সুন্দর রৌদ্র উঠেছে। এই যে সব জামা কাপড় ধুয়ে একদম মেলে দিলাম। আর একটা চাদর আছে মেলে দেওয়ার, আর দুটো প্যান্ট ভিজিয়ে রাখলাম, ওগুলো তো পরে ধোবো। ওর জিন্স প্যান্ট দুটো আর কি, ওগুলো ভিজিয়ে রাখলাম। যা রৌদ্র উঠেছে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এই যে এগুলো শুকিয়ে গেলে এগুলো তুলে রেখে তারপর জিন্স প্যান্টগুলো মেলে দিতে হবে আর কি ধুয়ে।
তো সকালে সমস্ত কাজ বাজ সেরে সবার জন্য লাল চা বানিয়ে নিলাম। এখন সবাই মিলে লাল চা খাবো। আর এই কাচের কাপগুলো সেদিন মেলা থেকে নিয়ে এসেছিলাম। মেলা থেকে কি কি জিনিস কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। ওই সংসারের টুকটাক জিনিসগুলো কিনেছি। মেলা থেকে তো বড় সড়ো জিনিস কিনতে পারি না, তার কারণ প্রচুর পরিমাণে দাম মেলাতে জিনিসের। তো যেই জিনিসগুলো কম দামে আমরা এমনিতেই দোকানে পেয়ে যাব, সেই জিনিসগুলো বেশি দাম দিয়ে কেনই বা মেলা থেকে নিব বলো তো। তো এই কাচের কাপগুলো অনেক দিন থেকে নেওয়ার খুব ইচ্ছে ছিল, তো তার জন্য এই কাপগুলো নিয়েছি, মানে ছটা নিয়ে এসেছি আর কি। তো ছটা কাপ হচ্ছে ওই 180 টাকার মতো নিয়েছে আর কি। তো চেয়েছিল 180 টাকা, মানে 30 টাকা পিস আর কি একটাই। তো লাস্টে ওই 170 টাকা দিয়ে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এই যে এখন কিন্তু মানে প্রায় ওই 10:30 মতো বাজে। তো স্নান করার আগে ভাবছি যে একটুখানি চাউমিন বানিয়ে নিই, চাউমিনটা বানিয়ে খেয়ে তারপর হচ্ছে স্নান করতে যাব। তার কারণ স্নান করব, স্নান করে এসে তারপর হচ্ছে রান্না বসাবো, তো দেরি হবে রান্না করতে করতে, তো খিদেও পেয়ে যাবে। সকালে তো শুধুমাত্র লাল চা আর হচ্ছে বিস্কিট খেয়েছি। তারপর কিন্তু প্রচুর কাজ করেছি, মানে চা খাওয়ার পরে আরও অনেকগুলো কাজ করা হয়েছে, কিন্তু সেগুলো ভিডিও করিনি। এই যে শোকেসটা, সেটা সম্পূর্ণ মানে ঝেড়ে ঝুড়ে একদম পরিষ্কার করেছি।
তারপর মডুলারটা, এগুলোও সব মানে পরিষ্কার করা হয়েছে। মডুলারের তো সমস্ত জামা কাপড় ফেলে দিয়েছে আর কি, সব জামা কাপড় ইঁদুরে কেটে দিয়েছে। তো যাই হোক, এই যে দুই বোন মিলে এখন হচ্ছে চাউমিন খেয়ে নিচ্ছি। চাউমিন খেয়ে তারপর হচ্ছে স্নান করতে যাব। তো দেখো এই কাপগুলো কিন্তু মডুলারে রাখছে আর কি, তার কারণ শোকেসে তো একটুও জায়গা নেই, তো তার জন্য মডুলারে রেখে দিচ্ছি। আর এই কাপগুলো সবসময় ব্যবহার করলে তো মানে ভেঙেই যাবে, যেহেতু কাচের কাপ। আর মডুলারে এখন আর জামা কাপড় রাখবো না, মানে যতদিন না ঘরের ইঁদুরগুলো আর কি মানে চলে যাচ্ছে ততদিন মানে মডুলারে কোনো জামা কাপড় রাখা যাবে না। সব জামা কাপড় তো নষ্ট করেই দিয়েছে, এবার যদি নতুন করে আবার যদি এখানে জামা কাপড় রাখি তো আবারও ইঁদুর কেটে দেবে। তো তার জন্য এখানে এই যে মানে টুকটাক জিনিসগুলো রেখেছি এখানে। তো এখানে ওর সানগ্লাস, তারপর আমার সানগ্লাস, তারপর এই যে এই হেয়ার বেল্টটা সেদিন, এটা কিন্তু লাইটও জ্বলে, এটা সেদিন মেলা থেকে বাবা কিনে দিয়েছিল 50 টাকা দিয়ে, খুবই সুন্দর, রাত্রিবেলা পরলে কিন্তু দারুণ লাগে। তো এরকম হেয়ার বেল্টটা আমার মানে নেওয়ার খুব ইচ্ছে ছিল, তো তার জন্য বাবা কিনে দিয়েছে। আর এই যে এখানে দেখো ক্লিপ, যতগুলো ক্লিপ আছে সবগুলো ক্লিপ এখানে ঢুকিয়ে রেখেছি। ক্লিপ, তারপর হচ্ছে ক্রিম, সিঁদুর, তারপর নেল পলিশ, কাজল, সমস্ত কিছু এখানে রেখেছি, টুকটাক জিনিসগুলো আর কি। সেগুলো মানে শোকেসে সাজিয়ে রেখেছিলাম, তো জায়গা হচ্ছিল না, হিবিজিবি লাগছিল দেখতে, মানে একদম হাবিজাবি লাগছিল আর কি। তো তার জন্য মডুলারেই রেখে দিলাম সব কিছু। তো এই যে দেখো স্নান করে চলে এসেছি, স্নান করে তো আসলাম, এবার হচ্ছে রান্নাটা বসাবো। মানে প্রেশার কুকারে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে ভাতটা হচ্ছে। আর মাছ কেটে নিয়েছি আমি, মাছ তো মানে স্নান করার আগেই কেটেছি। তো এই যে দেখো এই মাছগুলো কিন্তু আমার দেওর নিয়ে এসেছিলো। তো এই যে এগুলো হচ্ছে বাটা মাছ। তো আমি না বাটা মাছটা খেতে পারি না, তার কারণ বাটা মাছে প্রচুর কাঁটা থাকে, বাটা মাছ এখন আনাও হয় না আমাদের। তো তার জন্য এই যে মানে বাটা মাছের ভাজা করব, মানে ঝোল করব না, ঝোল করলে তো মানে খেতে পারবো না। তো আর মুচমুচে করে ভাজা করলে মানে কোনো সমস্যা হবে না, খেতে পারবো। আর এই যে এই ছোট্ট কড়াইটা সেদিন মা কিনে দিয়েছে মেলা থেকে 100 টাকা দিয়ে। তো এখানটায় না ভাজাভুজি করা খুবই সুন্দর হবে। আর এমনিতেও তো আমাদের মানে দুজন মানুষের জন্য রান্না এই কড়াইটাতে খুব সুন্দর হবে। তো এই যে দেখো এই কড়াইটাতে লুচি টুচি ভাজাও কিন্তু খুব সুন্দর হবে। তো আজকে এটাতেই রান্না করব। তো আজকে বেশি কিছু রান্না করব না, ডাল করব, আর সাথে হচ্ছে এই যে মাছ ভাজা আর হচ্ছে পটল ভাজা করব। তো এগুলো দিয়ে মানে দুপুরবেলা খাওয়া দাওয়া হবে আর কি। তো দেখো কড়াইটা কিন্তু খুবই সুন্দর, মানে ছোট হলে কি হবে, এই কড়াইগুলোতে কিন্তু মাছ ভাজা বলো বা লুচি বা আরও অন্যান্য বড়া ঠড়া বানানো কিন্তু খুবই সুন্দর হয়। আমাদের বাড়িতেও এরকম কড়াই একটা আছে মায়ের কাছে। তো মা তো এই কড়াইটাতেই মানে ছোট্ট একটা কড়াইটাতেই মানে সম্পূর্ণ মানে ভাজাভুজি যত কিছু মানে করতে লাগে সব কিছু ওই ছোট্ট কড়াইটাতেই করে আর কি। তো আমাকে তো মানে মেলা থেকে কিনে দিলই এই কড়াইটা, আর দিদিকেও একটা মানে কড়াই কিনে দিবে। মানে এমনি তো আমাদের মাথাভাঙাতেও মানে 100 টাকা করে পাওয়া যায় আর কি এই কড়াইগুলো, আর মেলাতেও 100 টাকাই নিয়েছে। তো তার জন্য আমার জন্য এখান থেকে মেলা থেকে কিনে দিল, আর দিদির জন্য হচ্ছে আমাদের মাথাভাঙা থেকেই কিনে দিবে যখন আসবে তখন।
তো মায়ের শখ ছিল আর কি এরকম ছোটো ছোটো কড়াই মানে দুই বোনকে দিবে। তো যাই হোক আমাকে দিল, আর দিদি যখন আসবে দিদিকেও কিন্তু কিনে দেবে আর কি। তো যাই হোক ওইদিকে তো মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজাটা বসিয়ে তো এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এই জামা কাপড়গুলো মানে ধোয়া হয়েছিল তখন সকালবেলা, আর সকালে ধোয়া হয়েছে, তারপর কয়েকটা কালকে ধোয়া হয়েছিল। তো এই শাড়িগুলো তো কালকেই ধোয়া হয়েছিল, কিন্তু ভাঁজ করতে পারিনি। তো আজকে সব কিছু ভাঁজ করে রেখে দিচ্ছি। তো দেখো আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। এই হচ্ছে বাটা মাছ ভাজা, আর সাথে হচ্ছে পটল ভাজা, আর সাথে হচ্ছে মুসুর ডাল। তো এই যে মুসুর ডাল মানে একটু ঘন করে রান্না করেছি আর কি, বেশি একটা পাতলা করিনি। আর আমি ভয়েস ওভার দেওয়ার সময় নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমার একটু ঠান্ডা লেগেছে, মানে গলাটা না বসে গেছে আর কি। তো 2-3 দিন থেকেই মানে ঠান্ডাটা লেগেছে, তবে আজকে একটু মানে বেশি খারাপ লাগছে শরীরটা। তো ভাত বের করে নিয়েছি, এখন হচ্ছে খাওয়া দাওয়া করব। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো দেখো কালকে কিন্তু আর ভিডিওটা শেষ করতে পারিনি, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো ছোট্ট একটা কাজে আমরা বেরিয়েছিলাম, কিন্তু মানে কাজটা হলো না। তো এখন আবার বাড়িতে যাচ্ছি, মানে বাড়ি ফিরে যাচ্ছি আর কি। আর দেখো আজকের যে মানে আকাশটা যে এতটা সুন্দর লাগছে, আর এই অপরূপ দৃশ্য শুধুমাত্র গ্রামগঞ্জেই দেখতে পারবে, শহরের মানুষ কিন্তু এইসব জিনিসগুলো মিস করে। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম ভিডিওতে, তখন যে বাচ্চারা এত পরিমাণে হাল্লা করছিল, তো হয়তো তোমাদের শুনতে একটু প্রবলেম হবে, তোমরা কেউ কিছু মনে করো না।
ক্যামেরাতে কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমার মুখটাই দেখা যাচ্ছে। এত রোদ।
আকাশটা যে এত সুন্দর, দেখো আকাশটা।
সেই দারুণ।
এখন যা বারো দিকে।
তা চলো যেদিকে আসি ওইদিকে চলো আবার। চলো না।
তো বাড়িতে এসেই কিন্তু রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে ওই দুপুর 2:30 মতো আর কি। তো ভাবলাম যে ভিডিওটা মানে যতটা হয়েছে অতটাই এডিট করে তোমাদের সাথে শেয়ার করবো আর কি। তো তার জন্য বাইরে আসলাম তোমাদের সাথে কথা বলতে, কিন্তু বাচ্চারা যে এত হাল্লা করছে, তো তার জন্য আমাকে মানে সাউন্ডটা মিউট করে দিতে হলো আর কি। তো তার জন্য আবার আমি সেই মানে ভয়েস ওভারেই কথা বলছি তোমাদের সাথে। তো আজকে পুরো ভিডিওটাতেই মানে এডিটেই তোমাদের সাথে কথা বললাম আর কি। তো যাই হোক, মানে সব দিন যে মানে একই রকম ভিডিও হবে সেটা না, আজকের ভিডিওটা একটু অন্যরকম হলো আর কি। তো তোমরা হয়তো শুনতেই পাচ্ছ আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখনও কিন্তু বাচ্চারা প্রচণ্ড পরিমাণে হাল্লা করছিল। তো কি আর করা যাবে বলো। তো তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তো ফিরে আসছি নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো চলো, টাটা।